প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে AEC বাংলা পেপার রয়েছে, প্রবন্ধ ও পরিভাষা। এই পেপার থেকে আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ মক টেস্ট পেপার বা মডেল প্র্যাকটিস সেট আমি তোমাদের নিয়ে আলোচনা করব। এই মডেল প্র্যাকটিস সেটটি যদি তোমরা ভালোভাবে করে যাও, তোমরা অনেক অনেক প্রশ্ন এখান থেকেই তোমরা অনেক কমন পাবে। এবং তোমাদের আমি টোটাল তিনটে সেট দেবো, ঠিক আছে? Set one, set two, set three. এই তিনটে সেট, তিনটে যারা মর্নিং রয়েছে তারাও দেখবে, যারা ডে রয়েছে তারাও দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে, এবং যারা ইভিনিংয়ে রয়েছে তারাও দেখে যাবে। এবং আজকের এই মক টেস্ট পেপারে যা আলোচনা হবে বা মডেল প্র্যাকটিস সেটে আলোচনা হবে, উত্তরসহ পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। কিভাবে পাবে সেটি বলবো। এবং এর সাথে তোমাদের গুরুত্বপূর্ণ notes point, master class notes এবং তার সাথে টোয়েন্টি ফাইভ প্লাস এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের কাছে তুলে ধরা হবে। তার জন্য তোমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে এবং ভিডিওতে লিখতে হবে তোমাদের যে তোমরা কতটা উপকৃত হচ্ছ তোমরা P B Study Class-এর ক্লাস নোট পেয়ে। তো দেখো, প্রথম প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বদেশী সমাজ প্রবন্ধের লেখক হলেন কে? প্রমোদ চৌধুরী, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা সকলেই জানো, যারা ক্লাস শুনেছো, P B Study Class-এর যে ফ্রি ক্লাসগুলো তোমাদের দিয়েছিলাম এবং তোমাদের নোটস দিয়েছিলাম, তোমরা পড়েছো আশা করি তোমরা জানো। উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। স্বদেশী সমাজ প্রবন্ধে কল বলতে কোন বস্তুকে বোঝানো হয়েছে? আমি তোমাদের আগেও আলোচনা করেছিলাম, আধুনিক যন্ত্রপাতিকে। স্বদেশী সমাজ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে গৃহীত? আত্মশক্তি। স্বদেশী সমাজ প্রবন্ধটি রচিত হয় কত সালে? ঠিক আছে, উত্তরটি কী হবে আমাদের? উনিশশো আমাদের কত হবে? চার সালে। তারপর রয়েছে স্বদেশী সমাজ প্রবন্ধটি প্রথম কোথায় পতিত হয়েছিল? মিনার্ভা রঙ্গমঞ্চে, যেটি আমাদের মাস্টার নোটসে এগুলো কিন্তু ছিল। যারা মাস্টার নোটস ফলো করেছো এবং যারা ক্লাস ফলো করেছো P B Study Class-এর প্রত্যেকটা ক্লাস, তোমরা একদম নিশ্চিন্তে থাকো, বাংলা AEC পেপার তোমাদের জন্য একদম খুবই ভালো পরীক্ষা হবে তোমাদের জন্য, ঠিক আছে? তারপর রয়েছে দেখো, বাংলা ভাষা প্রবন্ধটি কোন গ্রন্থে সংকলিত? ভাববার কথা। মীমাংসা ভাষ্য গ্রন্থটির রচয়িতা কে? আমি আগেও আলোচনা করেছিলাম, শবরস্বামী, ঠিক আছে? তারপর দেখো, বাংলা ভাষা প্রবন্ধটি কোন পত্রিকার সম্পাদককে লেখা? বিবেকানন্দের, ঠিক আছে। উদ্বোধন। বুদ্ধ থেকে চৈতন্য পর্যন্ত সকলেই কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছেন? সাধারণ লোকের কথ্য ভাষায়। বৈদ্যনাথ কি? শিবতীর্থ। আমরা সমাজেরই অর্ধ অঙ্গ উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত? ঠিক আছে, উত্তরটি হবে স্ত্রী জাতির অবনতি প্রবন্ধের অন্তর্গত। স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? মতিচুর, ঠিক আছে। এই মতিচুর বলতে কি বোঝানো হয়েছে সেটিও কিন্তু তোমাদের আসতে পারে, ঠিক আছে।
এগুলো তোমাদের কিন্তু ক্লাসে আমি আলোচনা করে দিয়েছি। বেগম রোকেয়ার মতে নারীদের দুর্বলতার মূল কারণ কি? বুদ্ধিবৃত্তির চর্চার অভাব। তারপর দেখো রয়েছে God helps those that help themselves, এই ইংরেজি উক্তিটি কোন প্রবন্ধ থেকে কোন প্রবন্ধে ব্যবহৃত হয়েছে? ঠিক আছে, উত্তরটি হবে স্ত্রী জাতির অবনতি। স্ত্রী শিক্ষা শব্দটি কাদের কাছে বিভীষিকা? স্ত্রী শিক্ষা বিরোধী পুরুষ সমাজদের কাছে। অপবিজ্ঞান প্রবন্ধটির রচয়িতা কে? রাজশেখর বসু। অপবিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? লঘুগুরু। সেলুলয়েডের অন্যতম উপাদান কি? Nitric acid. চশমার ফ্রেম কোন উপাদানে তৈরি? সেলুলয়েড। তিন শব্দের প্রকৃত অর্থ কি? রাং। তারপর দেখো রয়েছে পরিভাষা, যেখানে আমাদের একুশ থেকে একুশ নম্বর থেকে তোমাদের পরিভাষাগুলো থাকবে। প্রত্যেকটা মডেল চারটে প্রবন্ধ রয়েছে, চারটে প্রবন্ধ থেকে পাঁচটি করে কোশ্চেন নিয়ে কুড়িটি এবং পরিভাষা থেকে পাঁচটি প্রশ্ন নিয়ে টোটাল পঁচিশটি প্রশ্ন টু মার্কসের হবে কিন্তু, ঠিক আছে। আর এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেতে চলেছো, খুব ভালো করে প্র্যাকটিস সেটটি প্র্যাকটিস করবে, ঠিক আছে। এখানে দেখে নাও পরিভাষাগুলো, মনোগ্রাম পরিভাষাটি চিহ্নিত করেও কী হবে অভিজ্ঞান, ঠিক আছে। এই সমস্তগুলো দেখে অ্যামেন্ডমেন্ট শব্দটির পরিভাষা হলো, ঠিক আছে, সংশোধন। এলিভেটার শব্দটির পরিভাষা হলো কি? উত্তোলক, ঠিক আছে। মাইথোলজি শব্দটির পরিভাষা কি? পুরাবৃত্ত, ঠিক আছে। টোটাল টোয়েন্টি ফাইভ সেট আমি কোশ্চেন তোমাদের এখানে দিলাম, অত্যন্ত বাছাই করে প্রশ্নগুলো দিয়েছি, প্রশ্নগুলো আসার সম্ভাবনা এবারে প্রচুর, ঠিক আছে। তিনটে সেটে তোমাদের পরীক্ষা হবে, তিনটে সেটের মধ্যে ঘুরিয়ে ফিরে এই প্রশ্নগুলো পাবে, ঠিক আছে। দশটা থেকে বারোটা প্রশ্ন অনায়াসে দেখবে তোমরা একদম জল জল করছে তোমাদের তিনটে সেটের মধ্যে, যে কোনো তিনটে সেটের মধ্যে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো আসবে। তাই ভালো করে প্র্যাকটিস করো। এবং তোমাদের যদি মনে হয় স্যার আমাদের সেট টু সেট থ্রিও দিন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে যে sir model paper set two এবং সেট থ্রি দিন, আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।